হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে শক্তি ফাউন্ডেশনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিদিনের সাথে আমি আছি আপনাদের সাথে আকাশ কুমার। তাই বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তাই বন্ধুরা, চলুন দেরি না করে আমরা শক্তি ফাউন্ডেশনের অফিসিয়াল সাইট থেকে ঘুরে আসি। এখানে দেখতে পাচ্ছেন শক্তি ফাউন্ডেশন, পদের নাম হচ্ছে কন্ট্রাক্ট ওয়েটার, ঠিক আছে, কন্ট্রাক্ট রাইটার। এখানে ভ্যাকেন্সি একজন, মানে এখানে একজন লোক নিয়োগ করা হবে। বয়স থাকবে হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর, মানে এখানে আবেদন করতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। লোকেশন ঢাকা, মানে আপনাদেরকে কাজ করতে হবে ঢাকাতে, মানে ঢাকাতে কাজ করতে। ম্যাক্সিমাম স্যালারি দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্যালারিটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে। ম্যাক্সিমাম স্যালারি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। অভিজ্ঞতা তিন থেকে চার বছরের অভিজ্ঞতা, মানে এইখানে আপনাদের সব পদে, মানে কন্ট্রাক্ট ও রাইটার পদে আপনাদেরকে তিন থেকে চার বছরের অভিজ্ঞতা লাগবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হচ্ছে দশ নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা রিকোয়ারমেন্টস, রিকোয়ারমেন্ট হচ্ছে এডুকেশন ব্যাচেলার অনার্স, মানে এখানে আপনাদেরকে আবেদন করতে হলে কমপক্ষে স্নাতক থাকতে হবে, মানে কমপক্ষে অনার্স পাস হতে হবে। এখানে আপনার রিকোয়ারমেন্টসগুলো দেখে নেবেন কি, মানে আপনাদেরকে অফিসিয়ালভাবে কি কাজ করতে হবে, ক্লায়েন্টদের সাথে কথা বলতে হবে, তারপর সকল কিছু ম্যানেজমেন্ট করতে হবে, এগুলো আপনারা সব কিছু দেখে নেবেন, ঠিক আছে। ওয়ার্ক প্লেস, ওয়ার্ক প্লেস হচ্ছে ওয়ার্ক অ্যাট অফিস, মানে শক্তি ফাউন্ডেশনের অফিসেই আপনাকে কাজ করতে হবে, কোনো প্রকার মাঠ করতে হবে না, এখানেই আপনারা সব কিছু করতে পারবেন। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, মানে এখানে আপনারা ফুল টাইম চাকরি করতে পারবেন। জব লোকেশন হচ্ছে ঢাকা, মানে আগেই বলছি আপনাদেরকে এটা ঢাকাতে আবেদন করতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে। আপনাদের যদি একটা B D jobs professional B D jobs account থাকে তাহলেই আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। তখন ধন্যবাদ বন্ধুরা। সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবসময় সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।